আসসালামু আলাইকুম। jahangirnagar university সি ইউনিটে যারা ভর্তি পরীক্ষা দেবে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এই ভিডিওটা। আজকে আমি তোমাদের সাথে পূর্ণাঙ্গ আলোচনা করব যে তোমরা যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেবে, বিশেষ করে সি ইউনিটে তোমাদের ইংরেজি সাহিত্য থেকে যেহেতু প্রশ্ন হয়, তো ইংরেজি সাহিত্যে তুমি কিভাবে পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারো সেই সম্পর্কে তোমাকে আমি জানাবো। দেখো, জাহাঙ্গীরনগরে আসলে প্রশ্নের প্যাটার্ন অনেকটাই ভিন্ন, তোমরা হয়তো অনেকে জানো, অনেকে নাও জানতে পারো। বিশেষ করে তোমরা যারা সি ইউনিটে পরীক্ষা দেবে, সি ইউনিটে কিন্তু ইংলিশের মধ্যে ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন হবে, যেরকম বিসিএস এ হয়। তো এই ইংলিশ লিটারেচারের প্রিপারেশন তুমি কিভাবে নিতে পারো? অনেকে দেখো, অনেক স্টুডেন্ট আছে যে হচ্ছে এই লিটারেচারের জন্য হচ্ছে ভালো করে প্রিপারেশন নিতে পারে না। তো আমি তোমাকে পূর্ণাঙ্গ সমাধান দেবো আজকের এই ভিডিওতে। দেখো, তুমি ইংলিশ সাহিত্যের মধ্যে আসলে কি পড়বা, তুমি আসলে দেখো, তুমি যখন একটা বই নিয়ে বসবা, তুমি নিজেও জানো না যে ইংরেজি সাহিত্য আসলে তুমি কোন জায়গা থেকে শুরু করবা, কোথায় শেষ করবা, তারপর হচ্ছে তুমি কোন বই থেকে পড়বা, কোথায় থেকে পড়লে তুমি কোন পাবে, এই সকল বিষয় নিয়ে হচ্ছে তোমার মধ্যে হয়তো দ্বিধাদ্বন্দ্ব আছে। তো আজকের ভিডিও থেকে তুমি আশা করি পূর্ণাঙ্গ একটা সাজেশন পেয়ে যাবে যে তোমার কিভাবে ইংলিশ প্রিপারেশনটা নিতে হবে। তো ইংলিশ প্রিপারেশনের জন্য তোমরা আসলে বই সিলেকশনের মধ্যে অনেক ইয়ের মধ্যে থাকো যে আসলে তুমি কোন বই থেকে পড়বে। তো এই বিষয়গুলো নিয়ে সকল বিষয় আমি এই ভিডিওতে তোমাদের জানাবো। দেখো, ইংলিশ সাহিত্য পড়ার জন্য তোমার হচ্ছে প্রথমে যে কাজটা তোমার করা প্রয়োজন সেটা হচ্ছে তোমার বুঝতে হবে যে তোমার আসলে কি পড়তে হবে, কি পড়তে হবে সেই জিনিসটা হচ্ছে তোমার বের করতে হবে, বুঝতে পারছো? এর আগে আমি হচ্ছে তোমাদের মানে আরেকটা জিনিস হচ্ছে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যারা জাবি সি ইউনিটে পরীক্ষা দেবে, সি ইউনিট, এই সি ইউনিটের মধ্যে তোমাদের ইংরেজিতে প্রশ্ন হবে হচ্ছে 15টা। এই 15টার মধ্যে তোমাদের ইংলিশ লিটারেচার থেকে নর্মালি হচ্ছে দুইটা করে প্রশ্ন আসে। তো এই দুইটা প্রশ্নের জন্য আসলে তো তুমি ইংলিশ সাহিত্যের সবকিছু তোমার পড়ার কোনো প্রয়োজন নেই, এখানে তোমার হচ্ছে প্রিপারেশনটা অনেক বেশি মডিফাই করা লাগবে। তো এখানে তুমি সবকিছু যেমন পড়তেও পারবা না, তোমার পূর্ণাঙ্গ মানে লিটারেচারের সবকিছু তুমি পড়ে ফেলবা সেরকমও না, আবার লিটারেচারের জন্য যে তোমার চান্স মিস হয়ে যাবে বিষয়টা ওইরকমও না। বিষয় দেখো, তুমি লিটারেচারের জন্য আসলে নর্মালি কি করবা, এখানে আমি তোমাদের হচ্ছে কয়েকটা ইনডেক্স দিয়েছি। প্রথমে হচ্ছে বিখ্যাত কবি সাহিত্যিকের বিখ্যাত উক্তি, তোমরা হয়তো অনেকেই জানো, যেমন উইলিয়াম শেক্সপিয়ার আছে, তারপর হচ্ছে ইংলিশ যে হচ্ছে রেবেল পোয়েট লর্ড বায়রন। তো এই টাইপের যে বিখ্যাত যে কবি সাহিত্যিক যারা আছেন ইংলিশ সাহিত্যে, তো তাদের হচ্ছে বিখ্যাত উক্তিগুলো তোমার পড়তে হবে। বিভিন্ন যে হচ্ছে তাদের লেখালেখিগুলো আছে, তাদের যে ওয়ার্কস বা সাহিত্যকর্মগুলো আছে, ওই সাহিত্যকর্মের মধ্যে বিভিন্ন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু কোটেশন থাকে, ওই কোটেশন গুলো তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? যেমন একটা তোমাদের কোটেশন রয়েছে, যেমন হচ্ছে all that glitters is not gold, এটা হচ্ছে একটা উইলিয়াম শেক্সপিয়ারের হচ্ছে একটা উক্তি। তো এই টাইপের উক্তি থেকে কিন্তু তোমাদের প্রশ্নগুলো হয়ে থাকে। হ্যাঁ, তো এই উক্তিটা হচ্ছে তুমি অনেক ভালোভাবে শিখে নেবে, খুবই ভালোভাবে। তোমাদের ইম্পর্টেন্ট যে হচ্ছে লিটারেচারের যে কবি সাহিত্যিক যারা আছেন, যারা জাবির জন্য হচ্ছে ইম্পর্টেন্ট, তাদের মানে কাদের গুলো হচ্ছে তোমার পড়তে হবে, এই বিষয়ে হচ্ছে আমি তোমাদের পরবর্তী সময় হচ্ছে ভিডিওতে জানিয়ে দিব। আর তোমরা যদি খুব দ্রুত চাও যে এই বিষয়ে তোমাদের ধারণা লাগবে, সেক্ষেত্রে আমাকে জানাবে, তাহলে আমি তোমাদের হচ্ছে একটা সেগমেন্ট সেগমেন্ট করে হচ্ছে ইংলিশ সাহিত্য তুমি কোন জায়গা থেকে কিভাবে পড়তে পারো এই বিষয়ে আমি তোমাকে পূর্ণাঙ্গ ধারণা দিতে পারবো।
এরপর দেখো কোন সাহিত্যকর্ম কার লেখা, তো এখান থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এই জিনিসটা হচ্ছে তোমরা খুব ভালোভাবে পড়বা। এটা হচ্ছে তোমাদের জন্য ধরতে গেলে মানে 3 স্টার টাইপের একটা জিনিস। তো এখান থেকে কিন্তু তোমাদের জাবি সি ইউনিটে অবশ্যই প্রশ্ন আসবে। ধরো হচ্ছে একটা ধরো তোমাদের নোভেল তুলে দেবে বা হচ্ছে কোনো ধরনের একটা ধরো ধরে নাও তুমি একটা সাহিত্যকর্ম তুলে দিছে, তো তারপর বলবে যে এই লেখাটা কার, যেরকম আমাদের বাংলা সাহিত্যে হয়। আর এখানে আমি তোমাদের যতগুলো কথা বলছি সবগুলো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি নিজেও জাবিতে টপ মেরিটে চান্স পেয়েছিলাম, দশম হয়েছিলাম। তো যাই হোক, এখন এরপরে তোমাদের হচ্ছে যে জিনিসটা দেখতে হবে সেটা হচ্ছে ফিগার্স অফ স্পিচ। এই জিনিসটা তোমরা দেখবা, হ্যাঁ। আর তোমাদের আরেকটা কথা বলছি যে বাংলাদেশের যতগুলো ভার্সিটিতে এমসিকিউ ভর্তি পরীক্ষা হয়, ঢাকা ভার্সিটির রিটেনের কথা যদি বাদ দিই, সবচাইতে হার্ড পরীক্ষা কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তুমি হালকা পাতলা প্রিপারেশন নিয়েও যেরকম ভালো করতে পারবে না, সম্ভব না এক কথায় যদি বলি। দ্বিতীয়ত এখানে যে প্রশ্নের যে ক্যাটাগরি বা প্রশ্নের যে টাইপ, এই প্রশ্ন কিন্তু সাংঘাতিক রকমের হার্ড হয়, হ্যাঁ। তো তার জন্য তুমি যখন প্রিপারেশনটা দিচ্ছ জাহাঙ্গীরনগরের জন্য অবশ্যই তোমার বেস্ট প্রিপারেশন নেওয়া লাগবে। তাছাড়া কিন্তু জাবিতে তুমি খুব একটা মানে ভালো করতেই পারবে না, সম্ভবই না, কারণ এখানে কম্পিটিশন সো মাচ হাই। এখানে এক সিটের বিপক্ষে 150 জনের বেশি হচ্ছে পরীক্ষা দেয়। এই জিনিসগুলো তোমার হচ্ছে বুঝতে হবে। এখানে ফিগার অফ স্পিচ এটা তুমি দেখবা, যেমন আমাদের যে মেটাফোর, সিমিলি, হাইপারবোল, অক্সিমোরন এগুলা যে আছে, এগুলোর মধ্যে তোমরা হচ্ছে ধরো খুব ইজি ইজি এক্সাম্পল গুলো দিয়ে হচ্ছে শিখে যাও, কিন্তু জাহাঙ্গীরনগরে যদি ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন দেয় তাহলে কিন্তু হার্ড টাইপের গুলা দেবে। তার জন্য তুমি সহজটাও যেরকম শিখবে, অ্যাজ ওয়েল অ্যাজ তোমার হচ্ছে যেগুলো হার্ড সেগুলো হচ্ছে তোমার কি করা লাগবে, শেখা লাগবে। বিষয়টা তোমরা হচ্ছে মাথায় রাখবে। দেন হচ্ছে তোমাদের পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার, এই জিনিসটা হচ্ছে তোমাদের সবার পড়তে হবে। দেখো আরেকটা কথা বলছি, তোমাদের হচ্ছে এই যে এখানে আমি একটা কোশ্চেন রেখেছি, এই কোশ্চেনের অ্যান্সার দেবো হচ্ছে আমি ভিডিও শেষে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবে। দেখো যেটা বলছিলাম পিরিয়ড অফ ইংলিশ লিটারেচার, এই জিনিসটা হচ্ছে তোমাদের পড়তে হবে। তোমরা হয়তো অনেকে জানতে পারো, আবার অনেকে নাও জানতে পারো, যারা সেকেন্ড টাইমার তারা হয়তো জানো যে ইংরেজি সাহিত্যের বিভিন্ন পিরিয়ড বা যুগ আছে। যেমন এখানে মডার্ন যুগ আছে, তারপর হচ্ছে এলিজাবেথ যুগ আছে, তারপর হচ্ছে তোমার এখানে হচ্ছে ভিক্টোরিয়ান যে যুগ ওইগুলো আছে। তো এইগুলো হচ্ছে তোমার শিখতে হবে। তারপর হচ্ছে রেনেসাঁস এগুলো আছে, তো এইগুলো হচ্ছে তোমার শিখতে হবে, বুঝতে পেরেছো? তো এখানে এই পিরিয়ড গুলো শেখা মানে কিন্তু আমি তোমাকে বলছি না যে হচ্ছে ওই পিরিয়ডের নামগুলো তুমি মনে রাখবা। এখানে তোমার যে কাজটা করতে হবে, এই পিরিয়ড গুলোর মধ্যে বিখ্যাত কবি সাহিত্যিক যারা আছেন তাদের ইম্পর্টেন্ট যে লেখাগুলো আছে সেগুলো তোমার পড়তে হবে। আবার তোমার সবগুলো কবি সাহিত্যিকের পড়াগুলো তোমার পড়ার কোনো প্রয়োজন নেই। তো তোমাদের যেটা বলছিলাম যে এইগুলোর মধ্যে তোমরা আবার কিভাবে সেগমেন্ট করে পড়তে পারো এই বিষয়ে তোমার যদি ধারণা লাগে সেক্ষেত্রে তুমি আমাকে কমেন্ট করে জানাবে। দেন হচ্ছে তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আমি এখানে তোমাদের হচ্ছে যতগুলা কথা বললাম, তুমি যদি প্রত্যেকটা কথাই স্কিপ করে যাও, যেমন হচ্ছে আমি এত কষ্ট করতে পারবো না, এগুলো এত জিনিস শিখতে পারবো না, তাহলে তোমার জন্য একটা সহজ সমাধান আছে। সেই সহজ সমাধানটা হচ্ছে বিগত সালের প্রশ্ন। আর দেখো আমাদের কিন্তু আগামী 20 তারিখ থেকে জাবি সি ইউনিটের জন্য একটা কোর্স শুরু হবে। তো এই বিষয়ে আমি তোমাদের পরবর্তী সময় জানাচ্ছি জাবি সি ইউনিটের একদম ইংলিশ এবং জিকের কমপ্লিট কোর্স।
যাই হোক, দেখো তোমাদের যে কথা বলছিলাম যে তোমরা যারা এই ধরনের ধরো প্যারা নিতে চাচ্ছ না, যে আমি এত বেশি কষ্ট করতে পারবো না, আমি মানে একটা সহজ রাস্তায় হচ্ছে আমি চলাচল করবো, তাহলে হচ্ছে তোমার জন্য মানে এই জিনিসটা, সেটা হচ্ছে বিগত সালের প্রশ্ন। তোমাদের আমি একটা বুক রেফার করছি, সেটা হচ্ছে মাস্টার বুক। তোমরা হয়তো maximum student master book already পড়তেছো। এই মাস্টার বুকের মধ্যে দেখবা যে ইংলিশ লিটারেচার নামক হচ্ছে একটা চ্যাপ্টার আছে, ওই চ্যাপ্টারের মধ্যে তোমাদের হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো দেওয়া আছে। যেমন এখানে বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো দেওয়া আছে, যেরকম বিসিএস এর প্রশ্ন দেওয়া আছে, দেন হচ্ছে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে যদি ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন হয়ে থাকে ওইগুলো দেওয়া আছে। মানে মোট কথা হচ্ছে বিগত সালের চাকরি বলো, বিসিএস বলো, আর হচ্ছে ভর্তি পরীক্ষা বলো, এগুলোর মধ্যে তোমাদের ইংরেজি সাহিত্য থেকে যে প্রশ্নগুলো আসছিল ওইগুলা কিন্তু মাস্টার বইয়ের মধ্যে তুমি পেয়ে যাবে। আমি তোমাকে এখানে যে সাজেশনটা দেবো, যে স্ট্রেট সাজেশন, সেটা হচ্ছে তুমি যে কাজটা করতে পারো, এই ধরনের যদি ধরো ঝামেলা যদি না পোহাতে চাও, তোমার জন্য একমাত্র সহজ একটা রাস্তা, এই রাস্তাটা হচ্ছে বিগত সালে যে প্রশ্নগুলো আছে এখানে তোমার কত 400 থেকে 500 প্রশ্ন হতে পারে, 400 to 500 এরকম হতে পারে, কম বেশি হতে পারে, I am not sure. তো এখানে যে প্রশ্নগুলো থাকবে এই প্রশ্নগুলো তুমি একদম পড়ে ফেলবা, ঠিক আছে? তো এখানে তুমি পড়ে ফেলবা, তাহলে হচ্ছে তোমার এগুলো আর পড়ার কোনো প্রয়োজন নেই। তুমি যদি ওইগুলাই পড়ে ফেলো তাহলে আমি আশা করি যে 400 থেকে 500 যে থাকবে প্রশ্ন, ওইখান থেকে জাহাঙ্গীরনগরের তুমি প্রশ্ন কম পাবে। আর যদি কমন নাও পাও তাহলে তুমি মানে এখানে তোমার ঘাবড়ানোর কোনো কারণ নেই। কারণ হচ্ছে ইংলিশ লিটারেচার ম্যাক্সিমাম স্টুডেন্ট হচ্ছে খারাপ করে, মানে পারে না ম্যাক্সিমাম স্টুডেন্ট, মানে দুই একজন স্টুডেন্ট এক্সেপশন আছে যারা অনেক বেশি লিটারেচারের সময় দেয়, তারা হচ্ছে এখানে ভালো করতে পারে। তো তুমি হচ্ছে বিগত সালেরগুলো কমন পড়ে যাবা, তোমার কমন পড়লে এখান থেকে মানে সম্ভাবনা খুবই বেশি আর কি। এখন লাস্ট কোশ্চেন হচ্ছে জাবি সি ইউনিটের জন্য তোমাদের ইংরেজি সাহিত্য কতটুকু গুরুত্বপূর্ণ। তার আগে আমি তোমাদের জানাচ্ছি যে আমাদের আগামী 20 ডিসেম্বর থেকে আমাদের জাবি সি ইউনিটের একটা কোর্স শুরু হচ্ছে। তো এখানে তোমাদের মোট ক্লাসের সংখ্যা হবে হচ্ছে 35টা। আর এখানে তোমরা যে ক্লাসগুলো পাবে প্রত্যেকটা ক্লাস হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির ক্লাস পাবে। আর এখানে তোমাদের যারা ক্লাস নেবে তারা প্রত্যেকে কিন্তু জাবিতে টপ মেরিট করে স্টুডেন্ট। আমি নিজেও জাবিতে 14 ছিলাম, দশম ছিলাম, 21তম ছিলাম। তো আমার নিজের অভিজ্ঞতা থেকে কিন্তু আমি তোমাদের ধরো এগুলো পড়িয়ে থাকবো। তো অবশ্যই তোমরা এখানে বেস্ট একটা সিস্টেমই পাবে। তো এখানে আমাদের এই কোর্সে সি ইউনিটের যে কোর্স, এই কোর্সে তোমরা মেইনলি হচ্ছে সাধারণ জ্ঞান এবং ইংরেজি পাবে, এবং আমাদের মোট এখানে ক্লাসের সংখ্যা হচ্ছে 35টা থাকবে। আর এখানে প্রত্যেকটা ক্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হবে, কোনো লোকাল টাইপের কোনো কথা ক্লাস না যে হচ্ছে আমাদের মানে কোয়ান্টিটি অনেক বেশি দেখানো লাগবে ওইরকম না। আমাদের এখানে কোয়ালিটি হচ্ছে সবসময় হাইলাইট করা হয়, এই বিষয়গুলো তোমাদের বুঝতে হবে। তো এখানে 35টা ক্লাসের মধ্যে তোমরা ইংলিশে 15টা ক্লাস পাবে এবং সাধারণ জ্ঞান প্লাস বিষয়ভিত্তিক জিকে যেটা বা জাহাঙ্গীরনগর সি ইউনিটের সার্কুলারে কিন্তু বলাই থাকে সাধারণ জ্ঞান প্লাস বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয়। আমি এটা তোমাদের প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ তোমরা হয়তো অনেকে এই জিনিসটা বুঝো না। জাবি সি ইউনিটে যে ডিপার্টমেন্ট গুলো আছে, যেমন আর্কিওলজি, ফিলোসফি, হিস্ট্রি, জার্নালিজম, এইগুলো থেকে হচ্ছে তোমার প্রশ্ন হবে। এই জিনিসগুলো তোমার হচ্ছে শিখতে হবে। আর এগুলো তুমি যদি না শিখো তাহলে কিন্তু জাবিতে তুমি ভালো করতে পারবে না। আর আমাদের এখানে তুমি এই বিষয়ভিত্তিক জিকে বলো আর সাধারণ জ্ঞান বলো, এটার উপরে 20টা ক্লাস পাবে। এটা থেকে আশা করি তোমাদের সি ইউনিটের যে জিকে এবং ইংলিশ এটা তোমার প্রায় শেষ হয়ে যাবে, তুমি জাস্ট রিভিশন করলেই হয়ে যাবে, ঠিক আছে? আর আমাদের এখানে তোমরা হচ্ছে ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত সাপোর্ট পাবে। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে আমাদের এখানে ভর্তি ফি খুবই কম, খুবই কম মানে খুবই কম। আমাদের এখানে কোর্স ফি 1500 ছিল, কিন্তু বর্তমান এটা অফারে কোর্স ফি হচ্ছে মাত্র 1000 টাকা, লিমিটেড টাইম অফার তোমাদের জন্য। আর এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বার হচ্ছে তুমি যোগাযোগ করবে। এই নাম্বারে দেখো তোমাদের ফোন কল দিতে পারো, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে জানাতে পারো বা হচ্ছে টেলিগ্রামে জানাতে পারো, ঠিক আছে? তো আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এখানে তোমরা অ্যাড হতে পারো, বেস্ট একটা সাপোর্ট অবশ্যই আমাদের এখান থেকে পেয়ে যাবে। আর এছাড়া আমাদের ডেসক্রিপশন বক্সেও কিন্তু এই সংক্রান্ত বিষয়গুলো তোমরা পেয়ে যাবে। এখন সর্বশেষ হচ্ছে তোমাদের জাবি সি ইউনিটের জন্য তোমাদের ইংরেজি সাহিত্য কতটুকু গুরুত্বপূর্ণ। আসলে ইংরেজি সাহিত্য তুমি যদি না পড়ো তাহলে কি তোমার চান্স হবে না, এরকম কি বিষয়টা? আসলে বিষয়টা এরকম না, আমি নিজের কথাই বলি। আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির জন্য খুবই ভালো প্রিপারেশন নিয়েছিলাম, যেহেতু অনেস্টলি বলি খুবই ভালো প্রিপারেশন নিয়েছিলাম। আমি মানে ভাবছিলাম যে আমি একদম ভালো একটা মেরিট করতে পারবো, কিন্তু আমি যে টপ মেরিট করে ফেলবো এটা আমার মানে মনে হচ্ছিল না রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত। যাই হোক, এখন আমাদের সময় তোমাদের জানাচ্ছি যে এই টপিকটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। আমাদের সময় 80টা এমসিকিউ ছিল, এই 80 এমসিকিউ এর মধ্যে বাংলাতে 15টা, তারপরে হচ্ছে 15টা এমসিকিউ হচ্ছে ইংলিশ এবং জিকে, এই জিকে তে হচ্ছে 50টা এমসিকিউ ছিল। তো এখন বিষয় হচ্ছে যে এই যে ইংলিশে যে 15টা এমসিকিউ ছিল, আমার নিজের রেজাল্টের কথা তোমাকে বলি, তারপরে হচ্ছে তুমি বিষয়টা আরো ভালোভাবে বুঝতে পারবে। জাহাঙ্গীরনগরে আমি হচ্ছে কম্বাইন ভাবে, আচ্ছা তোমাকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরে কিন্তু কম্বাইন ভাবে রেজাল্ট হয়, তারপর হচ্ছে কম্বাইনের বাইরে ইংরেজিতে যারা ভালো করে ইংরেজির জন্য আলাদা মেরিট দেয়, তারপর হচ্ছে হিস্ট্রির জন্য আলাদা মেরিট হয়, তো আর্কিওলজির জন্য আলাদা মেরিট হয়। এই জিনিসগুলো হয়তো তোমরা পরীক্ষা দিলে বুঝতে পারবে। দেখো আমি কম্বাইন ভাবে জাবিতে 14 ছিলাম এবং ইংলিশ, আমি ইংলিশে নমিনেটেড ছিলাম হচ্ছে দশম, ইংলিশে আমি দশম হয়েছিলাম। তো এখন এই কথা কেন বললাম, সেটার কারণ হচ্ছে এখানে ইংরেজিতে যে হচ্ছে তোমাদের বললাম যে 15টা প্রশ্ন হবে, এই 15টার সময় 15টার মধ্যে থেকে আমার সময় হচ্ছে 2টা ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন হয়েছিল। এখন এই দুইটার মধ্যে বিশ্বাস করো আমি দুইটার মধ্যে একটাও মার্ক করতে পারিনি। আমি ইংলিশে এমসিকিউ ফিল আপ করেছিলাম হচ্ছে 13টা, মাত্র 13টা ফিল আপ করেছিলাম, এই দুইটা আমি ফিল আপ করিনি এবং এই দুইটাই ছিল হচ্ছে ইংরেজি সাহিত্যের। যদিও আমি ইংরেজি সাহিত্য ভালোই পড়ছিলাম, মাস্টার বই থেকে পড়ছিলাম নাকি কই থেকে যেন পড়ছিলাম মনে নেই, আমি ভালোই পড়ছিলাম, কিন্তু আমার কমন পড়ে নাই। এই যে তোমার বললাম যে জাবির প্রশ্নগুলো অনেক হার্ড হয়, তো আমার প্রশ্ন কমন পড়ে নাই, তার কারণে আমি আসলে আন্দাজে কখনো দাগাতাম না, তার কারণে আমি এই দুইটা বাদ রাখছি। তো আমি মাত্র হচ্ছে 13টার মতো প্রশ্ন দাগাইছি, আর এখান থেকে আমার যতদূর মনে হয় যে 13টা থেকে আমার 12টা প্রশ্ন রাইট হয়েছিল। যদি 12টা রাইট হয়ে থাকে তাহলে আমি নাম্বার কত পাইছিলাম, 11.75 এরকম হয়তো নাম্বার হয়তো আমি পেয়েছিলাম। তো 15-এর মধ্যে জাস্ট এই নাম্বার পেয়ে আমি ইংলিশে দশম হয়েছি। তাহলে তুমি চিন্তা করো যে জাবির প্রশ্ন মানে আমাদের সময় কিরকম হার্ড হতো, যদিও এখন শোনা যাচ্ছে যে প্রশ্ন সেরকম হার্ড হয়নি, একটু মানে সহজ হয় আর কি। তো আমাদের সময় খুবই প্রশ্ন হার্ড হতো। আর ইংরেজি সাহিত্য না দাগিয়ে হচ্ছে 14তম হয়েছে, ইংলিশে আলাদাভাবে দশম হয়েছে। আমি তোমাকে জাস্ট এখানে মানে মেইন অবজেক্ট যেটা, এটা এই কথা বলা, সেটা হচ্ছে ইংরেজি সাহিত্য তোমার জন্য মানে এইরকম ভাবে ম্যান্ডেটরি না যে ইংরেজি সাহিত্য তুমি যদি মার্ক না করো সেক্ষেত্রে তুমি চান্স পাবে না, বিষয়টা সেরকম না। ইংরেজি সাহিত্য বাদে তুমি যদি অন্যান্য বিষয়ে অন্যান্য প্রশ্নে খুব ভালো করতে পারো তাহলে এটার কোনো প্রয়োজন হবে না। আর আমি তোমাকে কখনোই বলবো না যে এই ইংরেজি সাহিত্য তুমি স্কিপ করো, এই ডিসকারেজ আমি তোমাকে করবো না। আমি অবশ্যই এনকারেজ করবো যে ইংরেজি সাহিত্য তুমি পড়বা, বিসিএস এর যে বিগত সালের প্রশ্নগুলো আছে ওইগুলো পড়বা, অথবা হচ্ছে এখানে যে সিরিয়াল বাই সিরিয়াল আমি যেগুলো দিয়েছি এগুলো হচ্ছে এইভাবে তুমি পড়বা। তুমি কি সংক্রান্ত ভিডিও চাচ্ছ বা এইগুলো সংক্রান্ত তোমার কত দ্রুত ভিডিও বা তোমরা কি জানতে চাও সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, সেটার উপরে বেস করে কিন্তু আমি তোমাদের ক্লাস দিয়ে যাবো, ঠিক আছে? আর সর্বশেষ আমি তোমাদের সবাইকে রিকমেন্ড করবো আমাদের এই কোর্সে তোমরা অ্যাড হয়ে যাও, অবশ্যই অবশ্যই বেস্ট একটা সাপোর্ট আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে।